নমস্কার, Family Ranna Ghar থেকে আমি পুষ্প। আমি আজ আপনাদের ডিম সোয়াবিনের একটা তরকারি রান্না করে দেখাচ্ছি। দেখুন, আমি একটু মশলাগুলো করে নেবো শিলে। আদাটা বেটে নেবো। এবার সোয়াবিনগুলো দেখুন চিপে চিপে আমি জলগুলো ফেলে দিচ্ছি। এই যে দেখুন, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলো ছাড়িয়ে নেবো। সবজিপাতি নেই, কি রান্না করব, তাই একটু সোয়াবিন ছিল, ডিম ছিল, তাই সোয়াবিন দিয়ে ডিম দিয়ে আজ আমি একটা তরকারি বানিয়ে ফেলবো। দেখুন, ডিমগুলোকে একটু চিড়ে নেবো, চিড়ে নুন হলুদ মানে মাখিয়ে ভাজবো। আমি কড়াইতে দেখুন সর্ষের তেল দিলাম, আমি একটু চিনি দিচ্ছি। চিনিটা কিন্তু কালারের জন্য। তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ এতে ফোড়ন দিলাম। দেখুন গোটা জিরে ফোড়ন দিচ্ছি। এর মধ্যেই আমি আগে ডিমগুলো ভেজে নেব। মশলাটাও হবে, ডিমগুলোও ভাজা হয়ে যাবে। দেখুন ডিমগুলো ভেজে তুলে ফেলেছি। এই যে এইবারে আমি আলুগুলো ভাজতে দেবো। পেঁয়াজটা ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গেই আলুগুলো দিয়ে দেবো। আলুও ভাজা হয়ে যাবে, পেঁয়াজও ভাজা হয়ে যাবে। আলু পেঁয়াজ দুটোই লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো দেখুন বাদামি করে ভাজা হয়ে গেছে পুরো। এবার আমি রসুনটা দিয়ে দেবো। রসুন বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সোয়াবিনগুলো দেবো, কারণ রসুনটা ভাজা না হলে গন্ধ লাগে। সোয়াবিন অনেকেই খেতে চায় না, কিন্তু সোয়াবিন স্বাস্থ্যের পক্ষে খুব উপকার। সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সোয়াবিনগুলো একটু না কষলে ভালো লাগে না। এইবারে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবারে আমি দেখুন টমেটো কুচো আছে, ওটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এবার এখানে আদা বাটা আছে দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। আমি পরিমাণ মতো লঙ্কা দেবো।
এবার আমার এদিকে দেখুন ফুটন্ত জল হচ্ছে, ফুটন্ত জল দিয়ে দেবো এর মধ্যে। আলু কষতে কষতে আলু সিদ্ধ হয়ে গেছে। আমি ডিমগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। আমি ঢাকা দিয়ে দিলাম। আমি এবার ঢাকাটা খুলছি সোয়াবিনের তরকারি। দেখুন মোটামুটি রান্না আমার কমপ্লিট, ডিম দিয়ে সোয়াবিনের তরকারি। আমি একটু ঘি দিয়ে দিলাম। গরম মশলা বেটে দিইনি, গরম মশলা ফোড়নে দিয়েছি। দেখুন সোয়াবিন ডিমের তরকারি আমার রান্না করা কমপ্লিট। দেখুন আমার এই সোয়াবিন আর ডিম দিয়ে তরকারির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ময়না সোয়াবিন দিয়ে ডিমের তরকারি, সেই তরকারিটা তুমি খেয়ে অবশ্যই আমায় দেখাও কেমন হয়েছে। কাকিমা রান্না করলো, আজকে বাজার ছিল না, ঘরে সোয়াবিন ছিল আর ডিম ছিল, ওই দিয়ে সোয়াবিন দিয়ে ডিমের একটা তরকারি বানালাম। তোমাদেরও ঘরে ধরো সব সময় বাজার থাকে না, এই একটু জিনিস আছে কি করে বানাবো, নিজের ব্রেন থেকে বানিয়ে ফেলতে হয়। দেখো কেমন হয়েছে,
পুরো মাংসের মতন টেস্ট এসছে, খুব সুন্দর খেতে।
তুমি আনন্দ পেয়েছো তো খেয়ে? তাহলেই হলো।